بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে এমন একটা সময় কি কখনো এসেছে যখন মনে হয়েছে সব কিছু শেষ, সব দরজা বন্ধ, আল্লাহ বুঝি রাগ করে মুখ ফিরিয়ে নিয়েছেন, রাতের আধারে চুপচাপ কান্না করছেন, কেউ দেখছে না, শুধু আপনি আর আপনার রব। কিন্তু আপনি কি জানেন, হয়তো ঠিক সেই মুহূর্তে আল্লাহ খুশি হয়ে গেছেন। হ্যাঁ, তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। আর যখন আল্লাহ কারো প্রতি খুশি হয়ে যান, তখন তিনি চারটি এমন জিনিস দেন যা আপনার জীবন রাতারাতি বদলে যেতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিও সেই চারটি অলৌকিক সম্পদ নিয়ে, যা শুনলে হয়তো আপনার চোখে পানি আসবে, আপনার ভেতরের ভাঙা মানুষটা আবার আশা খুঁজে পাবে। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটা আপনার তাকদির বদলে দিতে পারে। এবং ৪ নাম্বার সম্পদ আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১ নাম্বার, হিদায়াহ। প্রিয় দর্শক, ধরুন এক রাতে আপনি বিছানায় শুয়ে আছেন, চোখের পাতা বন্ধ, কিন্তু ঘুম আসছে না, হৃদয়ে এক ধরনের অজানা ভার। বাহির থেকে আপনি একজন সফল মানুষ, ফেসবুকে স্মার্ট ছবি, জীবনে চাকরি বা ব্যবসা আছে, পরিবার আছে, কিন্তু ভেতরে একা, শূন্যতায় ডুবে আছেন। ঠিক এমন এক পরিস্থিতিতে ঢাকার মিরপুরের এক যুবক এক রাতে ইউটিউবে স্ক্রল করতে করতে একটা ইসলামিক ভিডিওতে ক্লিক করলো। ভিডিওর টাইটেল কী ছিল জানেন? আল্লাহ যদি আপনাকে একবার ভালোবাসেন। ভিডিও চলতে থাকলো। হঠাৎ সে শুনল, যে ব্যক্তি নামাজ পড়ে না তার মাঝে আল্লাহর রহমত থাকে না। তার চোখে পানি চলে আসলো। সে ভাবে, আমার জন্য কি এখনো ফিরে যাওয়ার রাস্তা আছে? সেই রাতে সে উঠে দাঁড়ায়। ফজরের আজানের আগে সে উজু করে নামাজে দাঁড়ায়। হয়তো জীবনের প্রথমবার কান্না করতে করতে সে বলে, হে আল্লাহ, আমি জানি না আপনি খুশি আছেন কিনা, কিন্তু আমি জানি আমি আর আপনার অবাধ্য থাকতে পারবো না। এই যে কান্না, এই যে ফিরে আসা, এটাই হচ্ছে হিদায়াহ। এই হিদায়াহ আল্লাহ তখনই দেন যখন তিনি বান্দার প্রতি খুশি হয়ে যান। সুবাহান আল্লাহ। আল্লাহ সুবাহানাহ তাআলা কোরআনুল কারিমে কি বলছে জানেন? যখন তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে তখন তাদের জন্য জান্নাত প্রস্তুত হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, হিদায়াহ মানে শুধু ইসলাম বুঝে ফেলা না, এটা হলো হৃদয়ের ভেতরে অন্ধকার কেটে যাওয়া। আপনি আল্লাহকে দেখতে পান না, কিন্তু তার ডাক অনুভব করেন। আপনি আর আগের মতো থাকতে পারেন না। এটা এক রাতে আসে, এক দুয়ার পরে আসে, কিন্তু এই দোয়া আসে তখন যখন আল্লাহ খুশি হন। কিন্তু আপনি যখন হিদায়াহ পান, তারপর যে জিনিসটা সবচেয়ে জরুরি সেটা আপনি ধারণ করতে পারবেন না, যদি না পরবর্তী নিয়ামত আল্লাহ আপনাকে দেন। সেটা কি?
2 নাম্বার, সবর। প্রিয় দর্শক, আপনার হিদায়াহ পাওয়ার পরের জার্নিটা কি মসৃণ হয়? না ভাই, তখন শুরু হয় বাস্তব পরীক্ষা। আপনি বদলেছেন, কিন্তু সমাজ বদলায়নি। আপনি নামাজ শুরু করেছেন, কিন্তু বন্ধুরা বলছে, ভাই তুই হুজুর হয়ে গেছিস নাকি? পরিবার বলছে, এসব দিয়ে চাকরি পাবি? এই অবস্থায় যারা টিকে যায়, allah তাদেরকে এমন একটা শক্তি দেন যেটা পুরো দুনিয়াকে পরাজিত করতে পারে। সেই শক্তির নাম সবর। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে আদেশ করছেন, নিশ্চয় allah সবরকারীদের সঙ্গে আছেন। প্রিয় দর্শক, চট্টগ্রামের এক বোন হিজাব পরা শুরু করলেন বিশ্ববিদ্যালয়ে। প্রথম দিনে শিক্ষক বললেন, এটা আধুনিক শিক্ষার জায়গা, ধর্মীয় চিহ্ন এখানে নয়। বন্ধুরা তাকে এড়িয়ে চলল। রিজেকশন, অপমান, একাকিত্ব সব মিলিয়ে মানসিক ভেঙে পড়ার অবস্থা। কিন্তু তিনি টিকে গেলেন। প্রতিদিন নামাজ পড়ে কান্না করে বলতেন, হে allah, আমি আপনাকে খুশি করতে চাই, মানুষের দৃষ্টি না, আমি আপনার রহমত চাই। 2 বছর পর সেই শিক্ষকই বললেন, তুমি আমার সবচেয়ে সম্মানিত শিক্ষার্থী। দেখলেন, সবর শুধু ধৈর্য না, এটা একটা ইমানের প্রমাণ। যখন allah খুশি হন, তিনি আপনাকে এমন এক অন্তরের শক্তি দেন যা দিয়ে আপনি অন্ধকার সময়ে আলো খুঁজে পাবেন। প্রিয় দর্শক, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি হিদায়া পেয়েছেন? আপনি সবর করেছেন? এখন allah আপনাকে পরবর্তী যে নিয়ামত দেন তা শুধু আপনাকে বদলায় না, আপনার পুরো জীবনকে প্রশান্তিতে ভরিয়ে দেয়। সেই সম্পদ কি, তা শুনলে আপনার বুকটা হালকা হয়ে যাবে। 3 নাম্বার, সন্তুষ্টি ও প্রশান্তি। প্রিয় দর্শক, একবার ভাবুন, আপনি মাস শেষে টাকা হাতে পান, কিন্তু মনে শান্তি নেই। গাড়ি আছে, ঘর আছে, কিন্তু ঘুম নেই। ছোট ছোট সমস্যা আপনার হৃদয়ে আগুন ধরে যায়। তুচ্ছ ব্যর্থতায় আপনার আত্মা ভেঙে পড়ে। এই অবস্থার কারণ কি জানেন? আল্লাহর সেই নিয়ামতের অভাব, যেটা টাকা দিয়ে কেনা যায় না। অন্তরের সন্তুষ্টি আর প্রশান্তি। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি হয়। প্রিয় দর্শক, জামালপুরের একদিন মজুর ভাই, 3 সন্তানের বাবা, প্রতিদিন কাটুনি কেটে যা পান তা দিয়ে সংসার চালান। কিন্তু যখন ফজরের পরে তাকিয়ে থাকেন আকাশের দিকে, তার চোখে তাকে শান্তি, তার চোখে তাকে প্রশান্তি। একদিন এক লোক জিজ্ঞেস করল, ভাই আপনি তো টেনশনে থাকার কথা, এত কষ্টের মাঝে হাসেন কেমন করে? তিনি জবাব দিলেন, আমার রব আমাকে দেন যতটুকু দরকার, আর আমি তার দেওয়া নিয়েই খুশি। তার রিজিক আছে বলেই তো আমি আজও বেঁচে আছি। এই শান্তি, এই তৃপ্তি, এইটা আল্লাহর পক্ষ থেকে আসে। যখন তিনি খুশি হন, তখন আপনার অন্তরে তিনি এমন একটা আলো দেন যা কোনো টাকা, কোনো পদমর্যাদা, কোনো মানুষের ভালোবাসা দিতে পারে না। প্রিয় দর্শক, আপনি কি এখন শান্ত?
নাকি টাকা বাড়ছে কিন্তু রাতের ঘুম হারিয়ে গেছে? ভাই ও বোনেরা, এই সন্তুষ্টি হলো এমন এক সম্পদ যেটা পেলে আপনি গরিব হয়েও রাজা, আর না পেলে আপনি রাজা হয়েও গরিব। কিন্তু এখানেই শেষ না, আল্লাহর সন্তুষ্টির আরও একটি নিদর্শন আছে, যেটা আপনার জীবনের প্রতিটা কাজে, প্রতিটা ঘন্টা, এমনকি আপনার খাবারের এক টুকরোতেও প্রভাব ফেলতে পারে, যেটা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা কি? ৪ নাম্বার, বারাকা। প্রিয় দর্শক, একটা পরিবারে দুইজন মানুষ, একজনের মাসে আয় 50,000 টাকা, আরেকজনের আয় মাত্র 15,000। প্রথমজন মাসের 20 তারিখেই নিঃস্ব, অন্যজন মাসের শেষে কিছু টাকা জমিয়েও রাখে। কেন এমন হয়? এর নাম হলো বারাকা। আর বারাকা এমন এক অলৌকিক নিয়ামত যেটা শুধু তখনই আসে যখন আপনার রব আপনার প্রতি খুশি হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলছেন, যদি বসবাসকারী ঈমান আনে ও তাকওয়া অবলম্বন করে, তবে আমি আকাশ ও পৃথিবী হতে তাদের জন্য বরকতের দরজা খুলে দিতাম। প্রিয় দর্শক, একটা সত্য ঘটনা বলি। একজন মুসলিম কৃষক প্রতিদিন ফজরের পর কিছু সময় কোরআন তেলাওয়াত করতেন, তারপর কাজে যেতেন, সারাদিন কাজ করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তার ক্ষেতের ফসল ছিল প্রতি বছর আশেপাশের সবার চেয়ে বেশি। একবার সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করল, আপনার সফলতার রহস্য কি? তিনি হাসলেন আর বললেন, আমার কাজ বরকতের জন্য, আর বরকত আসে রবের সন্তুষ্টি থেকে। প্রিয় ভাই ও বোনেরা, বারাকা মানে হচ্ছে একটু সময় অনেক কাজ, একটু টাকা অনেক বরকত, একটা দোয়া অনেক ফল। যখন আল্লাহ খুশি হন, তখন আপনার ঘরে, শরীরে, সন্তানদের মধ্যে, এমনকি ঘুমের মাঝেও বারাকা আসে। প্রিয় ভাই ও বোনেরা, তাই ভাবুন আপনি এই ৪টি সম্পদের অধিকারী কিনা: হিদায়াহ, সবর, শান্তি, বারাকা। আর যদি না হন, তাহলে আপনার রব এখনও পরীক্ষা করছেন আপনি কখন তার দিকে ফিরে যাবেন। প্রিয় দর্শক, এই সম্পদগুলো পাওয়ার রাস্তা কিভাবে খুলতে হয় ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ পরের কথাগুলো আপনার জন্য একটা ডাক হতে পারে রবের কাছ থেকে। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু হারাচ্ছি। টাকা হারাচ্ছি, মানুষ হারাচ্ছি, শান্তি হারাচ্ছি। কিন্তু জানেন সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কি? আল্লাহর সন্তুষ্টি হারানো। কারণ যখন আল্লাহ অসন্তুষ্ট হন, তখন আপনি হাজার কিছু করেও শান্তি পাবেন না। আর যখন তিনি খুশি হন, তখন সামান্য দোয়া, সামান্য আমলেও রাতারাতি বদলে যায় আপনার জীবন। একটা প্রশ্ন করুন নিজেকে, আজ যদি আপনার মৃত্যু হয়, আপনি কি নিশ্চিত আপনি সেই মানুষদের একজন যাদের উপর আল্লাহ খুশি? না ভাই, আমরা জানি না। তাই আমাদের চেষ্টা থেমে থাকতে পারে না। আজ যদি আপনি নামাজ পড়ে আল্লাহ তাআলাকে খুশি করেন, এক টুকরো গীবত থেকে নিজেকে বিরত রাখেন, কাউকে মাফ করে দেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তাও হয়তো হবে সেই রাত যখন allah আপনার দিকে চেয়ে বলেন, এ আমার সেই বান্দা যার প্রতি আমি সন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য মানুষের অসন্তুষ্টি বরণ করে, allah তাকে মানুষদের থেকেও রক্ষা করেন। তিরমিজি। এখন আপনার কাছে দুইটা রাস্তা, আগের মতো চলা যেখানে শান্তি নেই, বা এমন কিছু শুরু করা যা আল্লাহকে খুশি করে আর আপনাকে বদলে দেয় চিরতরে। আপনি কোনটা বেছে নেবেন? আল্লাহকে খুশি করতে লাখ টাকার হজ করার দরকার নেই, প্রয়োজন শুধু একটা খাঁটি নিয়ত, একটা কান্না ভেজা সিজদা, একটা বুড়ে বলা দোয়া, হে allah, আমি ফিরে এসেছি। প্রিয় দর্শক, এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে এটাকে নিজের মাঝে রেখে দিবেন না, শেয়ার করুন। হয়তো কারো জীবনের সবচেয়ে অন্ধকার রাতটা আলোকিত হয়ে যাবে আপনার একটি ক্লিকে। আর মনে রাখবেন, allah যখন খুশি হন তিনি শুধু জীবন না, তাকদিরটাই বদলে দেন। আপনি জানেন না আপনি তার সন্তুষ্টির সেই মুহূর্তে আছেন কিনা, তাই দেরি করবেন না, তার কাছে ফিরে যান আজই, এখনই। আপনি যদি চান এমন ভিডিওর মাধ্যমে আপনার ইমান জাগ্রত থাকুক, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে। আর এই ভিডিও একজন প্রিয় মানুষকে পাঠিয়ে দিন, হয়তো আজই কেউ হেদায়ার পথে হাঁটবে আপনার কারণে। প্রিয় দর্শক, আমরা সবাই একটি দোয়া করি, হে allah, যে এই ভিডিওটি দেখেছে তার হৃদয় আলোকিত করে দাও, তাকে তুমি এমন ৪টি সম্পদ দান করো যা তার জীবন ও আখিরাতকে বদলে দেয়। আমিন।